শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমিও মোটামুটি ভালোই রয়েছি। তো আজকে দেখো অনেকটা সকালবেলা উঠেছি আর কুয়াশাটা কিন্তু অনেকটাই রয়েছে। তো সকাল সকাল বলতে কি ওই তবুও ওই 7টার একটুখানি আগে উঠেছি। তো তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি। তারপরে একদম চলে গেলাম রাস্তা দিয়ে মেয়েকে আনতে। রাস্তা দিয়ে মেয়েকে আনতে বলতে সেটাও তোমাদেরকে ক্লিয়ার করে বলি। আমার মেয়েকে সকালবেলা শ্বশুরমশাই এসে নিয়ে গেছিলো ওই বাড়িতে। এতটাই কুয়াশা যার কারণে আমি এখন মেয়েকে আনতে যাচ্ছি ওই বাড়িতে। এত কুয়াশায় যদি মেয়ে মনে করো ঘোরাঘুরি করে ও সর্দি লেগে যাবে, ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি কিন্তু রাস্তা দিয়ে যাতায়াত করি, তোমরা তো ইদানিং আমার ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ বা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা ইদানিং রাস্তা দিয়ে যাতায়াত করছি। তো রাস্তা দিয়ে গেলে কিন্তু একটুখানি লেট হয়। আর ওই দেখো কোনারে আমাদের কিন্তু বাড়িটা, চাঁদ সূর্যি মামা উঠেছে কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না যে কুয়াশা তাকে ঢেকে নিয়েছে। আর নতুন নতুন কিন্তু দেখো পাতা বেরিয়ে এসেছে খুব সুন্দর।
সকাল সকাল আজকে আমার চক্ষু চড়ক হয়ে গেছিলো। দেখো এই জায়গায় গর্ত করে মেয়ের যত মানে প্যাম্পাস গোটো হয়েছিল এই 5 মাসে সমস্ত কিছু এই গর্তের মধ্যে রাখা হয়েছিল। কিন্তু আজকে অবাক কাণ্ড, শিয়ালগুলো এসে পুরো গর্তটাকে খুঁড়ে দেখো তছনছ করে দিয়েছে। দেখো তোমরা একবার নিজের চোখে দেখে নাও। এর জন্যই রাত্রেবেলা টমি এত চিল্লাচিল্লি করে। কি মুশকিল কাণ্ড। তো আমি বাড়ির পিছনে দেখো মানে হচ্ছে ধনে শাক, তারপরে লাফা শাক, বাবরি, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন লাগিয়েছি, আদা লাগিয়েছি, তারপরে ড্রাগন গাছ লাগিয়েছি, বিনস লাগিয়েছি। এই যে আমার বিনসের ফুল হয়েছে। আর এদিকে সরিষা শাক লাগিয়েছি, মানে বিভিন্ন ধরনের শাক পাতা লাগিয়েছিলাম। যদিও আমি শাক খেতে ভালোবাসি না, কিন্তু দেখো ফুল হয়ে গেছে। এগুলোর বীজগুলো এবার রেখে দেবো, পরের বছর ফেলাবো। এই যে এবার রসুন কিন্তু ভালো হয়নি সত্যি কথা বলতে। যেহেতু আমি রসুনগুলো আগেই মানে লাফা শাকগুলো আগেই করেছি, রসুনগুলো এগুলোর মাঝখান দিয়ে করা হয়েছে, এই কারণে এই হাল হতে মানে হয়েছে। আর আমার দেখো হচ্ছে হাজারি হাজারি কুমড়ো হয়েছে। আর তার সাথে হচ্ছে দেখো যে পেঁয়াজগুলো যে আমি বুনেছি, কিন্তু পেঁয়াজ কলি হয়েছে, দেখো ফুল হয়েছে।
তো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু এখন ঘুমিয়েছে, বেশি কথা বলা যাবে না, নাহলে উঠবে, অনেক কাজ রয়েছে আমার। আর এদিকে আমিও, আমারও চান টান পুরোপুরি শেষ, আমিও একটা শাড়ি পরে নিয়েছি। সুপারি খেতে খেতে দাঁতের অবস্থা পুরোটাই শেষ। তোমাদের দাদা আমাকে প্রত্যেক দিন বকুনি দিচ্ছে এই সুপারি খাওয়া নিয়ে। হয়তো আমি দাঁত পরিষ্কার করতে যাবো দু একের মধ্যে শিলিগুড়িতে। সকালের পর থেকে তোমাদেরকে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, এক নম্বর কথা। ও বাড়িতে থাকলে আমি ফোনটা পাই না। আর তার মধ্যে হচ্ছে প্রচুর আজকে কাজ রয়েছে, প্রচুর কাজ। এদিকে দেখো আমার কাপড়, ভিজা কাপড় পরে রয়েছে। এদিকে বাবার কাপড় ধুয়ে দিয়েছিলাম, বাবা সকাল সকাল এনে দেখি কাপড় দিয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের, আমার, তার মধ্যে বিছনার চাদর শুকিয়ে গেছে প্রায়। আর এই ড্রেসটা কিন্তু আমি আমার মেয়ের জন্য নিয়েছি। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা দেখতে পাবে অবশ্যই এই রিভিউটা। চলো তোমাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করি। আজকে কিন্তু আমি 50 টাকা দিয়ে এই ফুলটা নিয়েছিলাম, ডালিয়া ফুল। ফুটলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যখন বাড়ি গেছিলাম তখন এই ফুলগুলো তোমাদের দাদাভাই নিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় ফুলগুলো ফোটাও শেষ, আবার গাছগুলো নষ্ট হয়ে গেছে। আমি আমার মামার বাড়ি থেকে কিন্তু চন্দ্রমল্লিকা ফুল এনেছি, ওই বাড়িতেও লাগিয়েছি, এখানে লাগিয়েছি, আর ওইদিকে একটা গাছ রয়েছে। কোথায় গেল গাছটা? ওই যে গাছটা, এটা হচ্ছে বাসি ফুল। আর এই ফুলটাও কিন্তু আজকে আমি নিয়েছি, তবে এই ফুলটার আমি নামটা ভুলে গেছিলাম, কেউ যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সব ফুল মানে বেশিরভাগ ফুল আমার বাপের বাড়ি থেকে আনানো, ওই বাড়িতে আমার প্রচুর ফুল তোমরা দেখেছো, আর কিছু কিছু কেনা। আর এই ফুলগুলো আমার মেজো বৌদি আমাকে দিয়েছে, মা দিয়েছে। আর এখানে আজকে স্ট্রবেরি গাছটা কিনেছি, এটাও 50 টাকা নিয়েছে। এই দেখো স্ট্রবেরি, 4টা স্ট্রবেরি। কত ফুল হবে বাপরে। এই গোলাপ ফুলটা এবারে প্রথম একটা ছোট্ট ডাল এনে মানে কেটে এনে লাগিয়েছিলাম বাড়িতে। এই গাছটায় যে এত হাজারো ফুল দেবে সেটা আমার ধারণার বাইরে। প্রচুর ফুল ফুটেছে, তোমরা আমার প্রত্যেকটা ব্লগে দেখতে পাবে। আবারও এখানে কুড়ি চলে এসেছে, এখানে এসেছে, নিচে এসেছে। আর এই দেখো গোলাপি, প্রথমত দেখো গোলাপি, তারপরে সাদা, সাদার মাঝে একটুখানি হলুদ, দারুণ লাগে দেখতে। এই গোলাপটারও দেখি আজকে না ছোট ছোট কুড়ি এসেছে।
এই গোলাপটার কিন্তু ফোটা শেষ হয়ে গেছে সিজনটা, আরও হয়তো হবে দু একটা। তো চলো অনেক ফুল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার টুনটুনিদের কিছু খেতে দিই। কিন্তু আমি আমার মেয়েকে ঘরে রেখে একটুখানি শুধু বেরোলাম, একটুখানি সময় তোমরা দেখলে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। অমনি কিন্তু মেয়ে আমার উঠে গেছে। ওর পাশে শুয়ে থাকলে অনেকক্ষণ ঘুমায়, আর ওর পাশ থেকে উঠে গেলে ওর ঘুম ভেঙে যায়। বাবাই, তোমার ঘুম হয়ে গেছে? একটু থাকো, আমিও পুতুকু আছি। পাশের বাড়ি ননদের মেয়েকে ডেকে এনে একটুখানি পাহারা রাখি, আর আমি একটু বাইরের কাজগুলো করে নিই। নতুন নতুন ব্লগ কিন্তু আপলোড হয়ে গেছে, সবাই দেখবে আর নিজের মতামত জানাবে। এই ফুলটা কেমন ফুটেছে তোমরা সবাই জানো, এই ফুলের কথা আর তোমাদেরকে বলবো না নতুন করে। আর এদিকে দেখো, তো আমি কি আজকে বাইরে রেখেছি মেন গেটে। আয় মিতি, মিতি, আয় মিতি, বুনু উঠছে আয়। বোনের কথা শুনে দৌড়ে আসছে।
তো বাড়ির সমস্ত রকম কিন্তু কাজ বাজ সামলিয়ে আমরা চলে গেছিলাম মা মেয়ে বিকালবেলা একটুখানি আমাদের বাড়ির পিছনটাতে ঘুরতে, তো হাঁটাহাঁটি করতে আর কি। তো আমরা মা মেয়ে কিন্তু যেখানে আর অন্য কারো লাগে না সেখানে। তো যাই হোক, মা মেয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে আমাদের সেন্টার ঘর, তার সামনে আমরা একদম সেলফি নিচ্ছি। তারপরে এক জেঠি শাশুড়ির বাড়িতে সুন্দর একটা কুল গাছ আছে, এদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম একটুখানি পাশেই। আর এখানে এসে কুল গাছটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরোটা দেখো কত সুন্দর কুল হয়েছে।
তো আমি যদিও টক খেতে ভালোবাসি না, একদমই না, সে জলপাই বলো কুল বলো যাই বলো না কেন, আমি কিন্তু খাই না। আর শুধু আমার শুধু কি বলো তো, মানে কোনো ফল গাছ লাগানোটাই আমার একমাত্র লোভ। আর তার থেকে লোভ, বড় লোভ হচ্ছে কোনো ফল গাছ থেকে ফল তুলতে, মানে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি খেতে একদম পছন্দ করি না। অনেকে আবার কুল মাখা, কুলের আচারটা ভালোবাসি, কিন্তু আমি কুলের আচার বানাতে ভালোবাসি, কিন্তু আমি কুল খাই না। আর তার সাথে হচ্ছে মানে আমার ভালো লাগে না, কেন জানি না। তো চলো, সন্ধ্যার সময় একবারে ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আর সন্ধ্যাবেলা একটুখানি আমি করে নিলাম চা। আর তোমাদের দাদাভাই এর আজকে কোনো খাওয়ার কিছু নেই, তবে চলো তোমাদের সঙ্গে আরও একটা দারুণ জিনিস শেয়ার করি। এসেছে হচ্ছে আমার জেঠু শ্বশুর আর ওই বাড়ির ননদ, তো ওরা এসেছে, ওদেরকে চলো আগে চাটা দিয়ে নিই। আর আজকে একটা বিষয় হচ্ছে, আমার এক জেঠু শাশুড়ি জমি বিক্রি করেছে আর আমার এক জেঠু শ্বশুর কিনেছে। তো যিনি কিনেছেন তিনিও আমাদেরকে মিষ্টি দিয়ে গেছেন, আর যিনি বিক্রি করেছেন তিনিও আমাদের সন্দেশ দিয়ে গেছেন। ব্যাপারটা কত সুন্দর, তাই না? যিনি বিক্রি করলেন তিনিও খাওয়ালেন, আর যিনি হচ্ছে কিনে নিলেন তিনিও খাওয়ালেন। যদিও দুজনেই আমাদের নিজস্ব লোক। তো ব্যাপারটা কিন্তু খুব বেশ মানে মজার আর কি, খুব দারুণ মানে একটা ব্যাপার, আমার খুব ভালো লাগলো বিষয়টা।
তো এটাই আমি তোমাদের দাদাভাইকে বলছি। আর এইখানে হচ্ছে রসগোল্লা রয়েছে, সেটা বের করে তোমাদের দাদাভাইকে দিলাম। চলো একটুখানি ছানা আমি ভেঙে নিয়েছি, যেটা এখন আমি আমার মাম্মামকে খাওয়াবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মাম্মার কিন্তু 5 মাস চলছে, আর ওই 5 মাস মানে 5 মাসে আমি সে মানে তেমন ওকে কিছুই খাওয়াই না, শুধু একটু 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 মিষ্টির মতো একদম দানা একদম জলের মতন হয়, তাহলে ওর মুখে গুঁজে দেই, নাইলে কিন্তু দেই না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো।